অতটা। আর ভালো একটাই দিক জানি, কারণ আমার সাথে তো পার্সোনালি হিরো আলমের সাথে তেমন কোনো যোগাযোগ বা দেখা নাই, কাজে আর আমি অন্য কিছু বলতে পারবো না। আর খারাপ দিক হচ্ছে তার ফ্যামিলিকে রেখে যে আরও সংসার করা বা একের অধিক, এই জিনিসটা আসলে আমার মনে হয় না করাই ভালো।
খারাপ দিকটা।
এইটা একটা খারাপ দিক।
আচ্ছা, আমরা অন্য পর্যায়ে সেটা বরবাদ তাণ্ডব সিনেমার শুটিং চলছেন, সেইখানে একজন মারা গিয়েছেন যারা আপনাদের সাথে কাজ করেন সবসময়। শামীম কি জানি ওটা? হ্যাঁ, সো এই যে বিষয়গুলো তাদেরকে আসলে আমরা দেখি যখন মারা যায় সেই দিনই একটু আসলে হয়তো বা একটু তাদের সম্মান জানায় এবং তাদের ফ্যামিলিতে একটু, এরপরে তাদেরকে আসলে ভুলে যায়। এইটা নিয়ে আসলে আপনি কি বলতে চান? তারাও তো আপনাদের একটা অংশ, যেমন আপনি যে জিনিসটা পারেন না সেই জিনিসটা তারা করে দেয়। তাদেরকে পুরা সম্মান দেওয়া উচিত কিনা একটা ফিল্ম ইন্ডাস্ট্রিতে?
আসলে হাজব্যান্ড মারা গেলে ওয়াইফ যেমন ২ দিন পরেই তাকে শোক ভুলে মানে সামনের দিকে আগায়, আগাতে হয়। তেমন করে সবাই যারা মারা যায় আমরা ২ দিন শোক পালন করি, ৩ দিন মনে রাখি, ৪ দিনের দিন ভুলে যাই, ভুলে আবার আগাই। এটাই নিয়ম, এটাই হয় সবার সাথে, এটাই বাস্তব। তো আমাদের একজন স্ট্যান্ডম্যান মারা গিয়েছে শাকিব খানের সেটে গিয়ে। সেই ছেলে আমার ২টা ছবিতে কাজ করেছে পরপর। একটা হচ্ছে নাম্বার ওয়ান পুলিশ, আরেকটা হচ্ছে তুমি করে বলবে। সেই ছেলের সাথেও আমার খুব ভালো একটা মানে ভালোভাবে কথা হতো তার সাথে, সে ভালো পরিচিত আমার। তো আমি আজকে যখন আমার সেট থেকে দেখি যে এরকম ১৩ তলার উপর থেকে হ্যাঙ্গিং করতে গিয়ে, হ্যাঙ্গিং শট দিতে গিয়ে সে স্ট্রোক করে, খুবই খারাপ লেগেছে। কারণ অনেকটা সময় আমরা কাটিয়েছি একসাথে ফিল্মে। সেই স্ট্যান্ডম্যান ছিল আমার অনেক ফাইট সে করেছে। তো খুবই খারাপ লেগেছে। আসলে তার ফ্যামিলির পাশে থাকা উচিত। যেহেতু বাংলাদেশ, সেহেতু অনেক সুযোগ সুবিধা আমরা পাই না, আমরা মারা গেলে, আমরা আহত হলে। তো এই মানে এটা মানে চালু হওয়া উচিত যে একটা অভিনেতা অভিনেত্রী যখন আহত হবে বা নিহত হবে তখন তার ফ্যামিলির পাশে থাকা, তার পাশে থাকা।
এটা দেখাই হ্যাঁ।
তো তার সাথে আমার অলরেডি এইমাত্র আরেকটা ছবি আমি পেয়েছি হাতে, যে এই ছবিটা ছিল। তো ও অনেক হার্ডওয়ার্ক করে। আমার নাম্বার ওয়ান পুলিশের এন্ট্রি হচ্ছে এই ছেলেকে দিয়ে। তো খুবই খারাপ লেগেছে ব্যাপারটা যে এত অল্প বয়সে সে দুনিয়ার মায়া ছেড়ে চলে গেল। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, তার সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে সে তাকে বেহেশত নসিব হোক, এইটাই আশা করছি।
এবং আমরা দেখেছি আসলে আমাদের ফিল্ম যে বড় বড় নায়িকা ইয়ে অন্য কেউ মারা গেলে তখন আসলে তাদেরকে পরের বছর অনুষ্ঠান করে কিংবা শ্রদ্ধা জানায় কিংবা মিলাদ দেয়। আসলে এই যে এরা যে এত কষ্ট করে, আসলে এদের নিয়ে কিছু করা উচিত কিনা যে শিল্পী সমিতিতে?
আচ্ছা, শিল্পী, এরা যেমন শিল্পী, এরা হচ্ছে আবার ফাইটারও, ফাইটারদের গ্রুপ আছে, ভাই ভাই গোষ্ঠী আমাদের।
হুম, হুম।
তো সেখান থেকে তাদের জন্য অনেক ব্যবস্থা, কিছু ব্যবস্থা থাকে, সেটা আমি জানি। তো আশা করব যে এটা যেন শক্তভাবে হালটা ধরা হয়। যেমন এখন সে নাই, তার সংসারের হাল সে ধরেছিল। যেহেতু সে এখন মারা গেছে, সেহেতু একটা ব্যবস্থা করা উচিত ফ্যামিলির জন্য। এটা দৃষ্টি আকর্ষণ করছি ভাই ভাই গোষ্ঠী বা শিল্পী সমিতির যিনি সভাপতি তাদের, যে একটা ব্যবস্থা করা উচিত স্ট্যান্ডম্যানদের ক্ষেত্রে, ফাইটারদের ক্ষেত্রে।
শামীম, আমি করলে 3 ঘন্টা আরো করতে পারবো, সাদিয়া এখানে বসে থাকতে পারবে না। আমাদের হ্যাঁ, সাদিয়া পারে, শামীমা বেশি ধৈর্য নাই।
না, আমিও থাকতে পারবো, আমার অনেক ধৈর্য। খালি ওই যে একটু বাতাসটা খাইতাম তাহলেই হতো।
আচ্ছা, বা।